এই রে আরমান ভাই নাকি? ও ভাই চেহারাটা চেহারাটা এমন লাগতেছে কি আপনার, বুঝতেছি না।
বন্ধ করেন, কাম করুন, বন্ধ করেন, চালু করেন।
হ্যাঁ
ভাই মেকআপ করে আইছে আজকে একটু সুন্দর লাগে।
সকালবেলা উঠেছি মিয়া।
না সুন্দর লাগতেছে মানে দেখেন আপনি নিজেই দেখেন ভাই কি সুন্দর লাগতেছে।
আরে হইছে, তিন বাচ্চার বাপ আমি।
তিন বাচ্চার বাপ তাতে হয়েছেন কি হয়েছে ভাই, বুঝলাম না। গেছে বাচ্চার বাপ হইলে কি ভাই নাটক বার করা যায় না?
ঠিক আছে।
ওর মোবাইল এই যে করার লেগে তো আইলাম।
সকাল আটটা বাজে আইছি ভিডিও করতে, সকাল আটটা বাজে আইছি ভিডিও করতে, আর পোলা পাইন দেখেন দশটা বাজে আইছে। দেখেন তাও খুঁজে পেলে আমার পায় না, আমি খুঁজতে খুঁজতে শেষ। এই যে দেখেন, এই ওই যে এই যে আয়া পড়ছে আয়া পড়ছে, এই যে এইসব পোলা পাইনলে আমরা ভিডিও করতে আইছি। হ্যাঁ আপনারা দেখেন দশটা এগারোটার সময় কেউ ভিডিও করে? ভিডিও করলে সকাল সকাল ভিডিও করে না, আপনারা বলুন তো। হ্যাঁ এই যে হিরো আয়া পড়ছে, এই যে হিরো, এই যে আমাদের সোহেল ভাই হিরো,
আসসালামু আলাইকুম বন্ধুরা।
এই যে আমার বড় ভাই হিরো, এই যে ভাইয়া আয়া পড়ছে, ছোট ভাই আয়া পড়ছে অনেকদিন পরে।
আসসালামু আলাইকুম।
যাক ওই যে আরেকজনে, ওই ভাই পুরা ব্যস্ত,
হ্যাঁ ভাই দুঃখিত।
ব্যস্ত মানুষ।
ভিডিও করবো সকাল সকাল জামুকা নামাজের আগে শেষ।
না ভাই ঠিক আছে ভাই, কাজের আপনি
হ্যাঁ আজকে শুক্রবার ঠিক আছে, কারণ কষ্ট না করলে কিন্তু
এই আমাকে
কিষ্ট মেলে না, কিচ্ছু হয় না।
কিচ্ছু হবে হইব না ভাই।
বিখ্যাত বিখ্যাত ব্লগার এই যে পাওয়া গেছি, ঠিক আছে?
এই লাইনটা বিখ্যাত ভাই, দেখো ভাই
একা একাই দুই ঘন্টা আগে এসে শুরু করে দিতে।
আমি ব্লগ করতে করতে ওই ভাই ব্লগই গেলাইছে কি বুঝছেন, আমার দেখা দিয়ে
বলো কি গেল দেখছো?
যাক ভিডিও করতে এলে ভাই সকালে হওয়া লাগে না ভাই।
হ্যাঁ ভাই না ঠিক আছে, লেট হয়ে গেছে, ওগুলো ডাকতে ডাকতে আমার একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ না ঠিক আছে, সবারই কিন্তু চাকরি আছে, সবাই চাকরি করে, আপনাকে চাকরি ফালাই দেওয়া তো আমরা কাজ কাম করবো না, চাকরি করেই কাজ করবো।
হুম না না
এর ফাঁকে যদি আমরা কষ্ট করে কিছু করতে পারি তাহলে কিছু আগাইতে পারবো আর কি, আর কষ্ট না করলে আসলে কিছু করতে পারবো না।
আগাইতে পারবো
আর বাইরে আইসে দেখেন দেখেন দেখেন, আমি তো দেখে অবাক হয়ে গেছি, এগারোটা বাজে বাইরে আইসে, বাইরে চেহারা দেখেন
কই মে এগারোটা বাজে, এখনো আধা ঘন্টা
এই
দেখেন দেখেন,
বাকি আছে।
সমস্যা নেই, সমস্যা নেই, পরবর্তীতে আবার একশো শেয়ার করবো।
আমরা দেখেন বালা করে চেহারা কাছে দেখাই দেন হিরো বেলে হইব আর কি, বুঝছেন? হিরো তো হইব না, জোকার জোকার। এই যে আরেকজন সোহেল ভাই এদিকে, এই যে আরেকজন, এই যে আমরা কিন্তু সবাই জোকারের অভিনয় করি বুঝছেন
হ্যাঁ ভাই দিলাম তো। হ্যাঁ ভাই জোকার এভরিথিং যা করা লাগে করবো, ফিটফাট।
আমরা। এই যে আরমান ভাই এদিকে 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 এদিকে,
যে যত রকমের কমেন্ট আছে সবগুলো করবেন, কেউ দোয়ামো করেন না।
হ আরমান ভাই,
রেডি,
তুই ওইদিকে সামনে যা,
আরমান ভাই, এই যে আরমান ভাই কালো গেঞ্জি আছে সেই লাগতাছে।
সামনে যা ভিডিও করুম। লও
আরমান ভাই আজকে দিম আজকে কি এর পাট, এই যে এই যে
চাপা মারা বন্ধ করেন, সকালবেলা আমরা না জানা পড়ছি।
এই যে এই যে কিলার দেখা যায়,
মনে করেন আরমান ভাই আজকে দিম হইলো বিলনের পাট দিমু আর কি, মাস্তানের পাট। আমাদের পেজের জন্য আসলে অনেক অনেক কষ্ট করতেছি, ভিডিওগুলো এখনো ছাড়তে পারতাছি না, ছাড়বো, কাজ করার জন্য চেষ্টা করতেছি।
কি ভিডিও করবি? এই জায়গা থেকে ভিডিও করি, এই জায়গা একটা ভিডিও করি,
আজকে আসছি দেখেন খুবই সুন্দর একটা জায়গা আসছি, নীরব জায়গা আসছি, এটা বাঁশবাগান বলে, বাঁশবাগানে আসছি, খুবই সুন্দর সুন্দর।
নিচে যাই কেন? এই যে একটা বড় ইয়া বানাই কারবান, এই যে এটা বানাই।
আসছি। যাই হোক, সব মিলে আমরা এখন কাজ শুরু করব। বাইরে আসছে,
হ্যাঁ ভাই, কাজ করার জন্য আইছি।
অনেক খুশি হয়েছি। আমি আসলে আগেই চলে আসছিলাম, কারণ আমি একটু আগে আসলে বাইরে একটু আগে আসবে, তার জন্য আমি একটু আগে আগে চলে আসছি আর কি।
না ঠিক আছে ভাই, জামিল ভাই
একসাথে আসলে আওয়া হয় না। এই রে আরমান ভাই নাকি? ও ভাই চেহারাটা চেহারাটা এমন লাগতেছে কি আপনার, বুঝতেছি না।
বন্ধ করেন, কাম করুন, বন্ধ করেন, চালু করেন।
হ্যাঁ
ভাই মেকআপ করে আইছে আজকে, একটু সুন্দর লাগে।
সকালবেলা উঠেছি মিয়া।
না সুন্দর লাগতেছে মানে দেখেন আপনি নিজেই দেখেন ভাই কি সুন্দর লাগতেছে।
আরে হইছে, তিন বাচ্চার বাপ আমি।
তিন বাচ্চার বাপ তাতে হয়েছেন কি হয়েছে ভাই, বুঝলাম না। গেছে বাচ্চার বাপ হইলে কি ভাই নাটক বার করা যায় না?
ঠিক আছে।
করমু ভাই, এই যে করার লেগে তো আইলাম।
অবশ্যই ভাই, যাক আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক অনেক চেষ্টা করতেছি। যাক আমরা আর দেরি করব না, কাজ শুরু করে দিব। আজকে আসছি এই যে বাঁশবাগানের এইখানে ভিডিও করতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।